ফুটবল ম্যাচ শেষ হতেই মাঠে তুমুল অশান্তি, ফাটলো মাথা। খেলার মাঠে তুমুল ঝামেলা, উত্তেজনা ছড়ালো জলপাইগুড়িতে। উত্তেজিত জনতার মারে একজনের মাথাও ফেটে যায় বলে অভিযোগ। পরিস্থিতি এতটাই বেসামাল হয়ে যায় যে ছুটে আসতে হয় ডিএসপি, আইসি সহ পুলিশের বিশাল টিমকে। কমিটির সদস্য সমীর চক্রবর্তী বলেন, খেলা ভালোভাবেই শেষ হয়, হবার পর এরকম হলো। আমাদের যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করলো, জলের বোতল ছুঁড়ে মেরেছে, ধাক্কা দিয়ে একজনকে ফেলেও দিয়েছে, সমস্ত কিছু ভেঙেছে। ওদের বক্তব্য, রেফারি ভুল সিদ্ধান্ত নিয়েছে। জানা গেছে, জলপাইগুড়ি রায়কতপাড়া ইয়াং অ্যাসোসিয়েশনের পরিচালনায় কৃষ্ণকুমার কলোনি চ্যাম্পিয়ন এবং মহেন্দ্র প্রসাদ রানার্স নক আউট ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল ছিল শনিবার। চাচা ব্যাটালিয়ন এবং রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের মধ্যে এই খেলা ছিল। খেলায় 2 গোলে পরাজিত হয় চাচা ব্যাটালিয়ন। অভিযোগ, খেলা শেষ হতেই চাচা ব্যাটালিয়নের সদস্যরা মাঠে ঢুকে পড়ে। মুহূর্তে অশান্ত হয়ে ওঠে স্টেডিয়াম। এরপর মাঠে থাকা টেবিল চেয়ার ভাঙচুর শুরু করে বলে অভিযোগ। রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের সদস্য মানব ভট্টাচার্য বলেন, মাঠে প্রচুর দর্শক আছে। আজ যা হলো তা আমরা মানতেই পারছি না। ফুটবল প্রেমী হিসেবে জলপাইগুড়ির নাম আছে। আমরা এগিয়ে যেতেই চাচা ব্যাটালিয়ন ঝামেলা করলো। আমরা ফুটবল পাগল, যেখানে এরকম ঘটনা ভাবতেও পারি না। যদিও চাচা ব্যাটালিয়নের সমর্থকদের দাবি, কমিটির লোক স্টেডিয়ামে গিয়েছিল, এই নিয়েই ঝামেলা শুরু। খেলা পরিচালনা করতে পারে না, ওদের উচিত ছিল দর্শকদের শান্ত করা, অথচ ওরা কমিটির লোক স্টেডিয়ামে ঢুকে গেল, দর্শকের ওপর হাত পড়েছে, এরকম কখনোই হয়নি।
এই চ্যাংড়াটাকে, এই চ্যাংড়াটাকে বার কর রে, এই চ্যাংড়াটাকে বাঁচা, এই চ্যাংড়াটাকে। এই চ্যাংড়াটা একা মার খাচ্ছে, এই চ্যাংড়াটা একা মার খাচ্ছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
মাথায় লেগেছে?
ওর মাথা লেগেছে।
তো এখন কি এমতো অবস্থা খেলা?
খেলা কি আছে? খেলা তো শেষ হয়ে গেছে আগেই।
কালকে খেলা হবে?
হ্যাঁ, নিশ্চয়ই খেলা হবে। কেন খেলা হবে না?
কতগুলো দলের খেলা ছিল?
আট দলের খেলা ছিল।
আজকে দুই কার কার ছিল?
আজকে খেলা ছিল রাকতপাড়া ইয়াং অ্যাসোসিয়েশনের সঙ্গে চাচা ব্যাটালিয়নের খেলা ছিল। চাচা ব্যাটালিয়ন 2-0 গোলে হেরে গেছে। হেরে যাওয়ার পরে তাদের অভিযোগ যে রেফারিরা নাকি তাদের ঠিক মতন জাজমেন্ট দেয়নি, এটাই তাদের অভিযোগ।
এই অভিযোগটা ভিত্তি করে তারা রেফারির উপর চড়া হয়। আমরা রেফারিকে সুরক্ষিত অবস্থায় রেখে নিয়ে গিয়ে তাদের ঘরে পৌঁছে দিয়ে আসি, যারা তাদের কোনো অসুবিধা না হয়। তারপরেই তারা এই ধরনের একটা রাউডি একটা মুভমেন্ট চালু করে।
কালকে খেলা হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে, অবশ্যই হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সমীর কুমার চক্রবর্তী, আমি রাজকর ইয়ং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।